Epididymitis অর্থাৎ অন্ডকোষের প্রদাহ। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক তরুণ যুবক বা বিভিন্ন বয়সে হতে পারে এরকম অন্ডকোষে ব্যথা। এপিডিডাইমাইটিস হচ্ছে অন্ডকোষের প্রদাহ, অর্থাৎ আমাদের টেস্টিস দুটি অন্ডকোষ, সেখানে শুক্রাণু তৈরি হয়। এই শুক্রাণু তৈরি হয়ে ইপিডিডাইমিস নামে যে একটি জায়গা রয়েছে সেখানে কিছুটা জমা থাকে। তো এই জায়গাটিতে কোনো ধরনের যদি ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ হয় তাকে বলা হয় এপিডিডাইমাইটিস। তো এই এপিডিডাইমাইটিস হওয়ার কারণ কি? অনেক ক্ষেত্রে দেখা যায় প্রস্রাবের জ্বালা পড়া যদি হয়, ইউটিআই, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, যদি এই জ্বালা পড়া হয় সেক্ষেত্রে দেখা যায় যে এই ইউরিনারি যে ট্র্যাক্টটা রয়েছে, যে পথ রয়েছে, হ্যাঁ, তো এই পথে কোনো যদি ইনফেকশন হয় সেক্ষেত্রে দেখা যায় এই পথটা কিন্তু অমসৃণ হয়ে যায়, স্ট্রাকচারাল পরিবর্তন হয়ে যায়, আঁকা বাঁকা হয়ে যায়। ফলে কিন্তু দেখা যায় যে আমরা সহজে যে প্রস্রাবটা করি সেই সুন্দরভাবে প্রস্রাবটা পাস হচ্ছে না, একটু কষ্ট হচ্ছে বা কষা হচ্ছে বা এঁকে বেঁকে যাচ্ছে। তখন দেখা যায় যখন স্লো গতি হয়ে যায় বা অনেক আমরা যখন কেউ এই অবস্থায় যদি চাপ দিয়ে প্রস্রাব করে তখন এই আমাদের যে নালীটা রয়েছে, অর্থাৎ অন্ডকোষ থেকে যে নালীটা বের হয়ে গেছে, যেখান থেকে আমাদের শুক্রাণুটা বাহির হয়ে যায়, ওই পথে ঢুকে যায় ভুলক্রমে। যখন চাপ প্রয়োগ করে প্রস্রাব করা হয় তখন সেই পথে চলে যায়। তো এ কারণেও এটা একটা অন্যতম কারণ। তাছাড়া পুরুষের যে এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এই রোগ যদি হয়ে থাকে, কোনো পুরুষ যদি একাধিক নারী সঙ্গীর সাথে বা বিভিন্ন পল্লীতে গিয়ে উইদাউট এনি কন্ডম, কোনো প্রোটেকশন ছাড়া যদি তারা সহবাস করে তাহলে এসটিডি হয়, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। এই কারণেও কিন্তু দেখা যায়, ফলে কিন্তু এই এপিডিডাইমাইটিস হতে পারে। তাছাড়া টিবি যদি কারো থাকে, হ্যাঁ, টিউবারকুলোসিস, ফলে এই যে টিবি যে জীবাণুটি রয়েছে সেটা কিন্তু ওখানে চলে যেতে পারে। তাছাড়া কখনো যদি আঘাত লাগে অন্ডকোষে সেক্ষেত্রেও দেখা যায় এপিডিডাইমাইটিস হতে পারে। তো আমি অনেকগুলো কারণ বললাম। কারো যদি ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন হয়ে পথ আঁকা বাঁকা হয়ে যায়, তাছাড়া দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় প্রোস্টেট গ্ল্যান্ড অনেক সময় ইনলার্জ হয়ে যায়, বা আমাদের যে ইউরিনারি যে ব্লাডার রয়েছে এই ব্লাডার হয়ে যখন প্রস্রাবটা বের হয় এই পথ যদি কোনো ক্রমে আটকে যায় বা কষা হয়ে যায়, অনেক সময় দেখা যায় ইউরিনারি ট্রাক্ট যে স্ফিংটার রয়েছে সেখানে কোনো ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ আমাদের প্রস্রাব যে নালীটা বের হবে সেটা সরু হয়ে যায়, স্ট্রিং চার্জ যাকে বলে, এটা যদি সরু হয়ে যায় তাহলে প্রস্রাব কিন্তু ঠিক মতো যেতে পারবে না, আস্তে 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 করে যায়। আর তখন ওই রুগী কি করে, জোরে চাপ দিয়ে প্রস্রাব করে, তো তখন এটা হতে পারে, তাই না? তো অনেকগুলো কারণে হতে পারে, কার কি কারণে হচ্ছে সেটা তো একজন চিকিৎসকের কাছে আসলে টেস্ট করলে কিছু লক্ষণ রয়েছে সেগুলো যদি আমরা জিজ্ঞাসা করি তাহলে কিন্তু ফাইন্ড আউট করতে পারি আসলে কি কারণে হয়েছে।
তো প্রিয় দর্শক, আমি দীর্ঘদিন ধরে এই বিষয়ের উপরে চিকিৎসা করছি। আপনারা চাইলে সরাসরি মিরপুর 10 কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে এখানে এসে যোগাযোগ করতে পারেন, না হয় ভিডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। এই রোগটি যদি দীর্ঘদিন ধরে থাকে তাহলে দেখা যায় অনেক সময় পুরুষের যে বন্ধ্যাত্ব, ইনফার্টিলিটি, সেটা হতে পারে। কারণ হচ্ছে যে পথ হয়ে শুক্রাণুটা যাবে এই পথে ইনফেকশনটা যখন দীর্ঘদিন থাকবে ওখানে স্ট্রাকচারাল যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু অবরুদ্ধ হয়ে যায়। অনেক সময় এই অবরুদ্ধর কারণে কিন্তু ইনফার্টিলিটি হয়। তো আরেকটি বিষয় বলবো যে এই রোগ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি বাইরে যখন চলাফেরা করবেন বা ভারী কাজ করবেন টাইট জাঙ্গিয়া পরে নেবেন। কারণ হচ্ছে এই যখন ব্যথাটা হয়, প্রচণ্ড পরিমাণ ব্যথাটা হয়, তখন হচ্ছে অন্ডকোষের ঝাঁকিটা লাগে। তখন ঝাঁকিটা লাগলে ওই যে জায়গাটা, যে ইনফেকশন যে জায়গাটা রয়েছে সেখানে অনেক নাড়াচাড়া লাগে, ফলে কিন্তু দেখা যায় ওখানে ইনফেকশনটা আরও বেড়ে যেতে পারে বা আপনার যে এই ইনফেকশনটা আরও বেশি পরিমাণ ছড়িয়ে এবং ব্যথা বেশি পরিমাণ হতে পারে। তাই বা এই রোগটি যাদের হয়েছে তারা টাইট জাঙ্গিয়া পরবেন এবং খুব তাড়াতাড়ি চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো প্রিয় দর্শক, এটুকুই ছিল এই পর্বের আলোচনা। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।